যেই নেশা তুমি লাগিয়ে দিয়েছ, আমি সেই নেশাতেই আবদ্ধ এখনো। সেই নেশার চাদর পেতে ঘুমোই রোজ, আর তোমার স্পর্শের উত্তরীয়র খোঁজ। তোমার প্রতি আসক্ত হয়ে কত কি না করেছি, তোমাকে দেখার নেশায় প্রান্ত থেকে প্রান্ত ছুটে গেছি। তোমাকে জড়িয়ে ধরার নেশাটাই এক প্রবল উন্মাদনার সাক্ষী। হার না মেনে একসাথে এগিয়ে যাবার স্বপ্ন দেখেছি। এক সন্ধে তুমি আমার বুকে মাথা রেখে প্রেমের জোয়ারে ভেসে গেছিলে। তারপর থেকে সেই সন্ধ্যের নেশায় রোজ নিজেকে বাঁচিয়ে রেখেছি। তোমাকে হারাতে হবে জেনে তোমার প্রতি অন্যায় আবদার করেছি। ঘরে চাল বাড়ন্ত জেনেও তোমাকে পাবার নেশায় ছুটেছি। এক পক্ষকাল পরেও তোমার প্রতি আমার নেশা একটুও কমেনি। হাজার ঝড় ঝাপটা সামলেও তুমি আমার, এটাই মেনেছি, কারণ আমি তোমার নেশা করেছি। হৃদয় চুরমারের ঘণ্টা বেজেছিল, ঘটেছিল কত শত নিন্দের কারবার, তবু তোমার প্রতি আমার নেশা কমেনি। ভালো ছিল সেই সমস্ত দিন, ভালো ছিল ওই আমাদের মিল, ভালো ছিল তেমনি করে পাবার নেশা, ভালো ছিল তোমাকে নিজের ভাবা। অঙ্গীকার ছিলে তুমি আমার, এখনো আছো। কেন তাহলে অন্যের মিছে ভালোবাসা খোঁজো? বিরহের দাসত্ব করতে চাইনি, তাহলে আজ কার গন্ধ গায়ে মাখো? আমি তো তোমার নেশা করেছিলাম, আমি তোমার নেশা করেছিলাম। কলমে সুব্রত বিশ্বাস।